হ্যালো বন্ধুরা, আমি Ezaz এবং আমি আপনাদের স্বাগতম জানাই আমার চ্যানেলে, যেখানে আমরা সমস্ত রকম সরকারি বেসরকারি চাকরি সম্পর্কিত সবকিছু তথ্য জানব। আপনি কি সরকারি চাকরি পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা সরকারি চাকরি পরীক্ষার স্ট্র্যাটেজি সম্পর্কে জানতে চাইছেন? তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। আমাদের চ্যানেলে আপনি পাবেন সঠিক গাইডলাইন, পরীক্ষার সিলেবাস, প্রয়োজনীয় টিপস, টেকনিক এবং অনেক কিছু যা আপনাকে সরকারি চাকরির পরীক্ষার সফল হতে সাহায্য করবে। আমাদের ভিডিওতে আমরা আলোচনা করব প্রস্তুতির বিভিন্ন দিক, পড়াশোনা পরিকল্পনা, সফল পরীক্ষার্থীদের অভিজ্ঞতা, এছাড়াও তোমাদের যে সমস্ত রকম পরীক্ষার খবর ও নোটিফিকেশন। তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমাদের সাথে থাকুন, যাতে কোনো রকম আপডেট মিস না করেন। এবার চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের মিড ডে মিল প্রকল্পের ডাটা এন্ট্রি অপারেটরের যে নিয়োগ চলছে সেই সম্বন্ধে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রথম বিষয় হচ্ছে, দেখে নাও এখানে যে রিক্রুটমেন্টের বিবরণ তোমাদের সম্বন্ধে বলবো, কি কি যোগ্যতা প্রয়োজন হচ্ছে সেটি বলবো তোমাদেরকে, কিভাবে আবেদন করবে সেটি বলবো এবং নির্বাচনের প্রক্রিয়া এবং প্রয়োজনীয় যেসব লিঙ্ক তোমরা যেখানে অ্যাপ্লিকেশনটি করবে সেগুলি আমরা বলবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। পরবর্তীতে এখানে তোমাদের বলে দিচ্ছি যে ডাব্লিউবি ডিইও তরফ থেকে যে ডাটা এন্ট্রি পদের নিয়োগ হচ্ছে, ডাটা এন্ট্রি পদে মোট শূন্যপদ রয়েছে পাঁচটি। এখানে রয়েছে তোমাদের বেসিক যে মাসিক পেমেন্ট রয়েছে তোমাদের ষোলো হাজার টাকা প্রদান করা হবে। এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে সেটি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে নাও। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে যে এখানে যে স্নাতকের ডিগ্রি, মানে তোমাদের যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া তোমাদের যারা কম্পিউটারের কম্পিউটার কাজ জানো তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং কিভাবে আবেদনটি করবে এখানে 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 আবেদনটি করার জন্য আপনাদেরকে বলছে প্রথমে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, তারপর হোম পেজে ক্লিক করুন, তারপর মোবাইল নম্বর আইডি দিয়ে যে নিবন্ধন করুন, তারপর রেজিস্টার করুন, তারপরে আপনাদের সমস্ত তথ্য আবেদন করুন, তারপর তোমরা সাবমিট রিভিউ করে একবার সাবমিট করে দিন। এইভাবে তোমাদেরকে আবেদনটি করতে হবে। এবং গুরুত্বপূর্ণ তারিখ দেখানো এখানে আর তোমাদের অ্যাপ্লিকেশনের ডেট রয়েছে দেখে নাও, চার নয় দু হাজার চব্বিশ থেকে চালু হয়েছে, কুড়ি নয় দু হাজার চব্বিশ অব্দি তোমাদের লাস্ট ডেট রয়েছে। এখানে নির্বাচনের প্রক্রিয়া কি কি বলেছে দেখে নাও। এখানে নির্বাচন হয় তোমাদের লিখিত পরীক্ষা, ঠিক আছে, এক নম্বর লিখিত পরীক্ষা, দু নম্বর কম্পিউটার পরীক্ষা এবং ইন্টারভিউ, তিনটি ভাবে তোমাদের রিক্রুটমেন্টই হবে।
এছাড়া অফিসিয়াল যে নোটিশ, অফিসিয়াল ওয়েবসাইট সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যদি পিডিএফ পেতে চাও তবে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, তো সেখানে তোমাদেরকে আমরা অফিসিয়াল পিডিএফ দিয়ে দেবো। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে তোমাদের W dot Birbhum government dot in এ তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং অন্যান্য যেসব চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং টেলিগ্রামে জয়েন হয়ে যেও এবং আমাদের চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ফলো করো। সর্বপ্রথম তোমাদেরকে সমস্ত রকম চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Tata, bye bye.